বাবা গোপালের জন্য খেজুর পাড়ছে।
আমি বলছি গোপালের খেজুর পাড়া হচ্ছে। আমাদের ম্যাডাম ভিজিটে এসছেন, ভিআরপি বাড়ি বাড়ি হচ্ছে ভিএসটি বাড়ি বাড়ি হচ্ছে মশা মারা সার্ভে।
ভিএসটি ভিএসটি
তো মশা মারতে এসে দেখা যাচ্ছে এখানে খেজুর হয়েছে এই গাছে। তো গোপালের জন্য কিছু খেজুর পেড়ে নিয়ে নিচ্ছি। ও বাবারে, কাঁটা ফুটে গেল, খেজুরের কাঁটা। চারিদিকে হাঁক তাকিয়ে আছে। এই দেখুন কত খেজুর। দাঁড়াও, আরো আছে খেজুর খেজুর খেজুর।
যাদের খেজুর গাছ তাদের না বলে তুলে নিচ্ছে।
না বলতে লাগে না, গোপালের জন্য নিলে ওরা না করবে না।
এ গাছে হাতে কাঁটা। এই বকুল ফুল তুলতে গিয়ে চশমা একটা পুকুরে দিয়েছে, আবার একটা চশমা যাবে।
এই না,
কই দেখি কতটা খেজুর হলো।
এই তো, এই তো, এই যে পকেটে আছে, এটা আছে, এই খেজুর গোপালের।
আচ্ছা ঠিক আছে, গোপাল খুব আনন্দ করে সেবা নেবে, রেখে দেন।
হ্যাঁ হ্যাঁ, গোপাল এবার সেবা করবে। আমি।